ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিবা, আর মাত্র 50 দিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা। তো এই 50 দিন অবশ্যই তোমরা নিজেদের মতো করে সুন্দর করে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আছে এগুলো খুব ভালো করে কমপ্লিট করবা। কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরামর্শ যেটা তোমাদেরকে আমি দিব সেইটা একটু দেখো। ফর এক্সাম্পল, বাংলার ক্ষেত্রে তোমার 15টা টপিক, ইংরেজির ক্ষেত্রে মনে করো যে তোমার 20টা এবং জিকের ক্ষেত্রে তুমি টোটাল 40টা টপিক পড়লা। এই টপিকগুলা তুমি যদি সুন্দর করে একটু গুছায় পড়তে পারো তাইলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, কারণ তোমার খুব বেশি নাম্বার কিন্তু লাগবে না। কিন্তু একটা জিনিস যদি তুমি করো তাহলে তুমি অনেকটা উপকার পাবা। কি মনে করো বাংলায় মনে করো তুমি 15টা টপিক পড়লা, এই 15টা টপিক হতে পারে তোমার সমাস, সন্ধি, বিভিন্ন টপিক আছে তাই না, ধ্বনি। তো সেই টপিকগুলো তুমি সুন্দর করে নিজে একবার করে ফেললা। তারপরে কি করবা, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবা প্রত্যেকটা টপিক ভিত্তিক। এইটাই হবে তোমার সেলফ টেস্ট, ক্লিয়ার? খুবই গুরুত্বপূর্ণ এই অংশটুকু। তারপরে অবশ্যই এমনভাবে তুমি সেট করবা, যেটা বলার জন্যই তোমাদের এই ভিডিওটা করা, এমনভাবে তুমি মাথার মধ্যে সেট করবা যাতে পরীক্ষা, ধরো তোমার পরীক্ষা 13 তারিখে, এই 10, 11 আর হচ্ছে 12, এই 3 দিনে তুমি পুরো যতগুলো টপিক আছে বাংলা, ইংরেজি এবং জেনারেল নলেজ সব কিছু, সবগুলো গুরুত্বপূর্ণ টপিক মিনিমাম একবার রিভিশন করে যাইতে পারো। এটা সম্ভব। ফর এক্সাম্পল মনে করো সমাসের তো অনেক দিন ধরে তুমি পড়বা, 4 দিন ধরে পড়বা, কিন্তু যখন তোমার প্রিপারেশনটা হয়ে যাবে তখন তুমি কি করবা, ওই জাস্ট সংজ্ঞাগুলো সুন্দর করে একবার একটু ওভারভিউ করে গেলে, একবার ওভারভিউ করে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটু কঠিন লাগে সেই অঞ্চলগুলো তুমি যদি একটু আগে থেকে দাগায় রাখো তাহলে তুমি কিন্তু দেখে যাইতে পারবা। তাইলে এই যে ধরো আমি যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল 70টা টপিক থাকবে, হ্যাঁ, এই 70টা টপিকস কিন্তু তুমি চাইলে 3 দিনের মধ্যে তুমি রিভিশন করতে পারবা। আমি কিন্তু এটা করে গেছিলাম ভাই, আমি যখন এটা করে গেলাম তখন কিন্তু আমার যে কনফিডেন্স লেভেল, এক্সাম হলে আমি মোটেই নার্ভাস না, কারণ কি আমার আর করার কিছু নাই, আমি তো পড়ছি সব কিছু, নানাভাবে রিভিশন করছি। ইভেন পরীক্ষার আগে 3 দিনের মধ্যে আমি সবগুলো টপিক একটু সুন্দর করে দেখে যাচ্ছি। তার ফলে কি হচ্ছে, তোমার পরীক্ষার হলে তুমি নিজেকে আরও বুস্ট আপ আকারে পাবা যে না, খুব সুন্দর করে আমি পড়ে আসছি, এবং এই মাইন্ডসেট, এই পজিটিভ যে একটা মাইন্ডসেট তোমার ভিতরে তৈরি হবে, এইটা কিন্তু তোমার পরীক্ষায় একটা পজিটিভ ফলাফল তৈরি করবে। অন the other hand, মনে করো একটা তুমি 50 দিন আগে রিভিশন দিলে, আজকে একটা টপিক তুমি আগে পড়ছিলে রিভিশন দিয়ে রেখে দিলে, ওইটা যখন তুমি অ্যাপ্লাই করতে যাবা, ঠিক আছে, মানুষের ব্রেন কিন্তু 7-8 দিনের বেশি তথ্য খুব ভালোভাবে মনে রাখতে পারে, এটা কিন্তু না, যদি না আবার ওভারভিউ করা হয়, তো সেক্ষেত্রে কি হচ্ছে তোমার ওইটা না এইটা কনফিউশনের মধ্যে তুমি পড়ে যাবা। তখন দেখা যাচ্ছে তোমার কমন আসছে 42টা, কিন্তু তুমি অ্যান্সার ট্যান্সার করে 32 ভালোভাবে অ্যান্সার করে আসতে পারলা। এই জিনিসটা যাতে তোমার না হয় তার জন্য আমি আগে থেকেই সতর্ক করব যে তুমি রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করো, প্রত্যেকটা টপিকের ছোট্ট ছোট্ট করে অংশ আগে থেকে তুমি সেট করে রাখো যে পরীক্ষার 3 দিন আগে আমি কি করব, কতটুকু পড়বো এবং কিভাবে আসলে আমি টপিকটা একবার দেখে যাইতে পারি, এইটুকু যদি তুমি নিশ্চিত করতে পারো তাহলে তোমার যে ফলাফলটা কিন্তু অবশ্যই যা পাবা, ধরো তোমার 40 পাওয়ার কথা, সেখানে কিন্তু তুমি 46 আসলে অ্যান্সার করে আসতে পারবা। কারণ ওই যে তোমার ভিতরে একটা শক্তি আসবে, একটা অনুভব, ভালো গুড ফিলিং আসবে যে না, পরীক্ষার হলে আমি সব কিছু পড়ে গেছি এবং খুব ভালো একটা রিভিশন আমি করে আসছি, যেটার মাধ্যমে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালো একটা ফলাফল তুমি করতে পারবা।